আসসালামু আলাইকুম। আমি শুরুতেই অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এর জন্য যে এই সংক্ষিপ্ত সময়ের আমন্ত্রণে আপনারা যে আমাকে রেসপন্স করেছেন, আপনারা এই সংক্ষিপ্ত সময়ের আমন্ত্রণে আপনারা যে আমার এখানে হাজির হয়েছেন, মূল্যবান সময় দিয়েছেন, আমি এর জন্য অনেক অনেক কৃতজ্ঞ।
এই ম্যানেজমেন্টে কে আছে?
আজকের অনুষ্ঠানে আমাদের Honorable Chief Guest, the Marketing Director of Sinsim Technology and uh, Regional Manager Mister
ম্যানেজমেন্টে কে আছে দায়িত্বে আছে? AC এসিটা একটু কমায় দেওয়া লাগবে,
Ogan, আমাদের দেশের বরেণ্য ব্যবসায়ী বৃন্দ, অনেক প্রতিষ্ঠানের কর্ণধার এবং প্রতিনিধি এসছেন, সবাইকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
of করা কমানো, একটু কমায় দেওয়া লাগবে।
দুই হাজার দুই সালে SINSIM কোম্পানিটা যাত্রা শুরু করে, আজকে দুই হাজার পঁচিশ সালে আজকে তারা ওয়ার্ল্ডের লিডার। বিশ্বে যারা এখন দাপট দেখাচ্ছে এই SINSIM কোম্পানি, আজকে তারা এমন একটা পর্যায়ে অ্যাচিভ করেছে সারা পৃথিবীতে, প্রায় দেশে বিশ্বে প্রায় নব্বইটা দেশে তাদের মেশিন এক্সপোর্ট হচ্ছে। আপনারা আমাদের দেশে ইয়াং ওয়ান কর্পোরেশনের নামটা আমরা অলমোস্ট সবাই জানি, one of the biggest exporter in Bangladesh. যদি এটা কোরিয়ান কোম্পানি, আমাদের দেশ থেকে বিশ্বের সবচেয়ে মানে আমাদের দেশ থেকে হাইয়েস্ট এক্সপোর্ট মাঝে মাঝে তারা ট্রফি জিতে নেয়, তাই না? এই ইয়াং ওয়ান কর্পোরেশন দুই হাজার পনেরো সাল থেকে আমাদের SINSIM machine ব্যবহার করে। আজকে এই পঁচিশ সালের মধ্যে তারা দেখা যায় যে তারা প্রায় পাঁচশো সিনসিমের মেশিন নিয়েছে, পাঁচশত SINSIM machine শুধু এক ইয়াং ওয়ান কর্পোরেশন ইউজ করে। আপনারা যারা বেক্সিমকো নাম জানেন, অনেকে আমরা চিনি বা অলমোস্ট সবাই চিনি, বেক্সিমকো গ্রুপ কিন্তু তেইশটা মেশিন আমাদের এক অর্ডারে নিয়েছে। এরপরে আপনার ধরেন আমাদের সাথে এবছরে আমাদের সাথে অ্যাপটেক গ্রুপের নাম শুনেছেন আপনারা, অ্যাপটেক গ্রুপ যেটা বিগ বস কর্পোরেশন লিমিটেড, ওনারা আমাদের সাথে মেশিন সাইনিং হয়েছে। লাইলা গ্রুপ, লিড প্লাস গ্রুপ আমাদের সাথে অনেকগুলো মেশিন নিয়েছে, ওনাদের কিছু মেশিন এখন ম্যানুফ্যাকচারিং আছে। আবার আমাদের সম্মানিত যারা গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর উনি এসছেন, উনিও কিছু মেশিন অর্ডার করেছেন, ওনার আরো অনেক মেশিনের প্ল্যান আছে। আমাদের মিতা গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর উনি আমাদের কিছু মেশিন ব্যবহার করছেন, ওনার আরো কিছু মেশিন আসার প্ল্যানে আছে। আমরা চেষ্টা করেছি বা চেষ্টা করে যাচ্ছি SINSIM মেশিনটা কি, এটার ভ্যালুটা কি, এই মেশিনটা যদি আপনি আমাদের দেশে ব্যবহার করেন, আমাদের দেশে ইন্ডাস্ট্রিতে কি ধরনের এটার একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারে বা আমাদের কি ভাবে আমাদের ইন্ডাস্ট্রিগুলোকে ভ্যালু অ্যাডিশন দিতে পারে, এইটা এফোর্ট নিয়ে আমরা কয়েকটা এক্সিবিশন এক্সিবিট করেছে, আমরা কয়েকটা এই ধরনের সভা সেমিনার করে যাচ্ছি যেখানে আমরা এর ভ্যালুগুলো বোঝানোর চেষ্টা করছি। এই বছরে আমরা আপনারা জানেন যে সিসমা এক্সিবিশন হয়ে গেল। সিক্স এক্সিবিশনে আমরা দাহাও কোম্পানির সাথে একটা মিটিং হয়েছে। দাহাও কোম্পানিটা হচ্ছে দাহাও ব্র্যান্ডের, মানে যারা Embroidery মেশিনের computer manufacturer, the biggest embroidery machine মানে computer manufacturing company in the world.
তাহলে আমি টেন।
তারা বিশ্বের সবচেয়ে বড় এবং স্টেবল কোম্পানি যারা Embroidery মেশিনের এই কম্পিউটার ম্যানুফ্যাকচারিং করে।
স্যারকে।
তাদেরই আমরা লেটেস্ট ব্র্যান্ডের এক্স নাইনটি এইট কম্পিউটারটা আমাদের কম্পিউটার মানে মেশিনে ইউজ করছি। আমরা দাহাও ছাড়া অন্য কোনো কম্পিউটার আর ব্যবহার করছি না। কেন? দাহাও কম্পিউটার হচ্ছে most stable company, the latest technology. Even এটার কিন্তু সুবিধা হলো যে এই কোম্পানিটা আমাদের দেশে আমাদের sinsim মেশিনের মেশিনের মানে সাপোর্টের জন্য এই কম্পিউটারটা পাঁচ বছরের ওয়ারেন্টি এনশিওর করেছে। আপনি বলেন, বাংলাদেশে কোনো কোম্পানি Embroidery মেশিনের ক্ষেত্রে এই কম্পিউটার পাঁচ বছরের ওয়ারেন্টি কি আমার মনে হয় কেউ নেই। আমরা এবার তার সাথে মিটিং করেছি, আমরা এই sinsim মেশিনের জন্য বাংলাদেশে তাদের ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি এনশিওর করেছে এবং তারা যে আমার এগ্রিমেন্ট হয়েছে, আমরা এটা রিটেন কপিটা একসময় আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তাহলে ফাইভ ইয়ার যদি আমাদের কম্পিউটার ওয়ারেন্টি থাকে, তাহলে আমরা আমাদের চ্যাম্পিয়ন ফ্যামিলির পক্ষ থেকে, এই sinsim embroidery machine কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে কতদিন সার্ভিস ওয়ারেন্টি দেওয়া উচিত? সাধারণত অনেক কোম্পানি আমাদের এক বছর ওয়ারেন্টি ছিল, তাই না? অলমোস্ট সব কোম্পানি এটা দেয়, আমাদের কোম্পানিও এটা আছে। বাট আমাদের পক্ষ থেকে আমরা পাঁচ বছরের ইঞ্জিনিয়ারিং ফ্রি সার্ভিস এনশিওর করছি ইনশাল্লাহ। আপনার মেশিনে পাঁচ বছরের ইঞ্জিনিয়ারিং ফ্রি সার্ভিস দিব, এখানে কোনো ইঞ্জিনিয়ারিং জন্য কোনো পেমেন্ট দিতে হবে না। তো আমাদের শুধু এখানেই শেষ না, আমাদের একটা স্লোগান আছে, আমরা এটা এখন আমরা আপনাদের হাতে একটা প্রিন্টেড কপি দিয়েছি সহজ বাংলায়, এখানে বলে দিয়েছি, মেশিন আছে যতদিন সেবা আছে ততদিন।
Better embroidery, better life.